এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি হচ্ছে বা বাড়ছে পাঁচ থেকে ছয় জানুয়ারির মধ্যে। এই সময়কালটাতে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা কিন্তু নতুনভাবে আরও বৃদ্ধি পাচ্ছে এমনটা পূর্বাভাসে উঠে আসছে, নতুন আপডেট এমনটাই খবর দিচ্ছে। আমরা আলোচনা করব এই ভিডিওতে। এর পাশাপাশি কনকনে শীত কিন্তু পড়তে পারে বা কনকনে ঠান্ডা উপস্থিত হতে পারে এমন সম্ভাবনাও তৈরি হচ্ছে। সেটা হচ্ছে যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের আশেপাশ থেকে, অর্থাৎ পনেরো তারিখের আগে এবং দশ তারিখের পরে এই সময়কালটার মধ্যে তাপমাত্রা আবারও নামতে পারে অনেকটাই, যাতে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে আসতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে ঠান্ডার আমেজ আবারও আমরা পেতে পারি। তার মাঝখানে যেটা হতে পারে বা বর্তমান থেকে তার মাঝখানে কিন্তু তাপমাত্রা একটু উত্থান হওয়ার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে ঘন কুয়াশার যে সতর্কতাগুলি ছিল সেগুলি থাকছে, কিন্তু আস্তে আস্তে কমের দিকে থাকবে। রোদ এবং আংশিক মেঘলা ভাব থাকতে পারে এমন অবস্থা দেখা যেতে পারে। কোন কোন এলাকাতে কি পরিস্থিতি আমরা উপগ্রহ চিত্রে প্রথমে একটু দেখে নিই, তারপর আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আমরা জানবো। এর পর আমরা এখানে আবার দেখব যে আবহাওয়া পরিস্থিতি আপনার এলাকায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কি অবস্থা হতে চলেছে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি বাংলাদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা। তো আমরা চলে এলাম উইন্ডির উপগ্রহ চিত্রের, এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি মেঘ কিন্তু খুব নেই, কিন্তু কুয়াশা রয়েছে। মেঘের ভাব অনেকটা কম দেখা যাচ্ছে আপাতত এই মধ্য ভারতে, কিন্তু কুয়াশার যে সতর্কতা দেওয়া হয়েছিল ঘন কুয়াশা, সেটা কিন্তু ইতিমধ্যে একদম এই উত্তর পশ্চিম ভারত থেকে পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, এর পাশাপাশি মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ হয়ে বিহার, এরকম হয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যত রোদ বাড়বে এগুলো আরও পরিষ্কার বোঝা যাবে। তো বিহার, উত্তরবঙ্গেও দেখুন পড়েছে ঘন কুয়াশা, যেখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি পাওয়া যাচ্ছে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার, শীতলাকুচি, দিনহাটা। যারা যারা কুয়াশা পেয়েছেন অবশ্যই জানাবেন। শ্রীরামপুর, কোকনছড়া মানে আসামের পশ্চিম ভাগেও এবং মেঘালয়েও দেখা যাচ্ছে কিছু অংশে তুরা, এর পাশাপাশি ধুবড়ির দিকে, এর পাশাপাশি গোটা রংপুর বিভাগে কুয়াশা পড়েছে। এর পাশাপাশি এখানে রাজশাহী, বগুড়া, আদমদিঘি, মহাদেবপুর এগুলোতে কিন্তু রয়েছে রাজশাহী। এর পাশাপাশি মুর্শিদাবাদে ঘন কুয়াশা, কিছুটা বীরভূমে ঘন কুয়াশা রয়েছে, সব এলাকাতে নয়।
শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু এলাকা, কাটোয়ার আশেপাশে ঘন কুয়াশা রয়েছে, হুগলির কিছু অংশে ঘন কুয়াশা দেখা যাচ্ছে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে হাওড়া এবং চব্বিশ পরগনার কিছু কিছু অংশে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, দেখুন আগরতলা, আমবাসা, এখানে মধ্য ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, উত্তরতম ত্রিপুরা, এর পাশাপাশি কাপসিয়া, কিশোরগঞ্জ, মদন, সিলেট, শিলচর পর্যন্ত ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু বিক্ষিপ্তভাবে উড়িষ্যার দিকেও রয়েছে ঘন কুয়াশা। ঝাড়খণ্ডের সব এলাকাতে সমান নেই, একটু হালকা মাঝারি কুয়াশা কিন্তু রয়েছে, তবে এখানে রোদের দেখা ধীরে ধীরে পাওয়া যাচ্ছে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবারে এইখানে এবারে আস্তে আস্তে এই যে ঘন কুয়াশা দেখছেন এবং এইখানে কোল্ড ডে কন্ডিশন জারি রয়েছে, প্রচণ্ড ঠান্ডা। আমাদের এখানেও কিন্তু দক্ষিণবঙ্গেও ঠান্ডা কিন্তু রয়েছে, সকালের দিকে ভালোই ঠান্ডা পাওয়া যাচ্ছে। যারা যারা ঠান্ডা পাচ্ছেন জানাবেন। আর কুয়াশা কখন থেকে কাটতে শুরু করেছে সেটা যদি যখন জানতে পারবেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা পরের দিকে এই ভিডিওটিকে দেখছেন। চলুন প্রথমে আমরা একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী পূর্বাভাস দিয়েছে আগামী পাঁচ দিনের জন্য। তারপর আমরা এখানে এসে পুরো বিষয়গুলোকে দেখব, শেষে একবার দেখে নেব বঙ্গোপসাগরে বা আরব সাগরে কিছু হবে কি না। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের এখানে প্রভাব, যার ফলে দক্ষিণ ভারতে যে বৃষ্টিপাতের কথা বলেছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে মেঘ দেখা যাচ্ছে, সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং এই জায়গাটাতে লাক্ষাদ্বীপের কাছে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাতলা পাতলা মেঘ, মাঝে মাঝে একটু আংশিক মেঘলা, মোটামুটি ঠিকই আবহাওয়া থাকবে। পূবালি হাওয়ার দাপটে এগুলো এখানে বৃষ্টিপাত থাকবে। এবারে এই জায়গাতে থাকবে ঘূর্ণাবর্ত, ফলে জলীয় বাষ্পের উপস্থিতি সেগুলি ধীরে ধীরে শুরু হবে এবং কীভাবে কী প্রভাব আসবে আমরা এখানে আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া দোসরা জানুয়ারি সকালে আপডেট। সেই আপডেট কি বলছে না, উত্তরবঙ্গে বৃষ্টিপাত হালকাভাবে রয়েছে, মূলত দার্জিলিংয়ের দিকে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে, তবে ঘন কুয়াশা যেটা রয়েছে তাই সেখানে সতর্কতা পেয়েছে সেটা উল্লেখ থাকবে। এখানে মূলত শুকনো আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের, দার্জিলিং ছাড়া বাকি জায়গার আবহাওয়া শুকনো থাকবে। এবারে সিকিমের দিকে তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ দিন। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দু এক জায়গা করে দেখা যেতে পারে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতা ছিল, সেগুলো দেখাবো। এবারে এই সতর্কতাগুলি, এই ঘন কুয়াশা কুয়াশাগুলি কমে যাবে, চার তারিখ থেকে কমতে শুরু করবে আরও অনেকটা। এবারে এখানে যে মেঘ এগিয়ে আসবে তার জন্য চার পাঁচ ছয়, দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর চার থেকে ছয় এই তিনটে দিনে বৃষ্টিপাতের কথা বলছে। চার তারিখে খুব বেশি এলাকা নেই, মাত্র পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু কিছু অংশে দু একটি জায়গাতে একটু মেঘলা বা হালকা বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে যেটা হবে পাঁচ এবং ছয় এই তারিখের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, সেগুলি আপাতত আবহাওয়া দপ্তর যেটা বলছে।
যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরও প্রথমে বলছিল, এখন কিন্তু পশ্চিম মেদিনীপুর বলছে না, আবার বীরভূম করেছে। তবে ঝাড়গ্রামের পাশে পশ্চিম মেদিনীপুরেও কিছুটা হতে পারে, এমন পূর্ব বর্ধমানের দিকেও এগোতে পারে বা এগুলো হুগলির দিকেও যেতে পারে। কিন্তু হয়তো পরের আপডেটে কিছু কিছু পরিবর্তন হয়তো সময় অনুযায়ী আসতে পারে, যেমন আপডেট আসছে পরিবর্তন অনুযায়ী সেগুলো জানাচ্ছে। তো আরও পরিবর্তন পাবেন, সেগুলি পরবর্তী আপডেটে আমরা জানাবো কি বলছে। বিহারের দিকে বৃষ্টিপাত শুরু হওয়ার মতো উপক্রম, পশ্চিম দিক থেকে শুরু হয়, ধীরে ধীরে পূর্ব দিকে প্রবেশ হবে। ঝাড়খণ্ডেও তাই, ঝাড়খণ্ড বিহারের পশ্চিম দিকে প্রথম দিকে একটু করে আসবে, যেহেতু ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ সংলগ্ন উড়িষ্যা, এই উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাতটা শুরু হবে, ঘূর্ণাবর্তের প্রভাব, সেটার প্রভাবে ওই দিক থেকে হয়ে হয়ে এদিকে ঢুকবে। তাই গোটা ঝাড়খণ্ড বিহারেই যে হবে সেরকম নয়, দু একটি জায়গাতে হতে পারে। একটু বিক্ষিপ্তভাবে কিন্তু এই বৃষ্টিপাতটা হবে, গোটা এলাকা জুড়ে যে একদম দাপিয়ে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হয়ে ভাসিয়ে দেবে সেরকম কিন্তু মোটেই ভাবার বিষয় নেই। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, দু এক জায়গাতে হয়তো হালকা থেকে মাঝারি টাইপের কিছু সময়ের হতেও পারে। এবারে যে তাপমাত্রা, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতের দাপ একটু থাকবে প্রভাবটা, ঝাড়খণ্ড সংলগ্ন পশ্চিমবঙ্গ সংলগ্ন যে উড়িষ্যা রয়েছে সেই দিকটাতেই হবে, গোটা উড়িষ্যা জুড়ে হবে না। এর পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নর্মাল তাপমাত্রা থাকার কথা বলছে। তাপমাত্রা যেটা হবে রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন না থাকলেও এবারে কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, সেটা বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই লক্ষ্য করা যেতে পারে। তবে ঠান্ডার আমেজটা কিন্তু থাকবে রাত থেকে, একদম যে ঠান্ডা পড়ে গায়েব হয়ে গরম হয়ে যাবে সেরকম নয়, তাপমাত্রাটা একটু উঠবে দু থেকে তিন ডিগ্রি। ঘন কুয়াশা সতর্কতা ধীরে ধীরে ওঠার কথা বলছে আবহাওয়া দপ্তর। মোটামুটি তিন তারিখ থেকে উত্তরবঙ্গে উঠে যাবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তিন তারিখ পর্যন্ত থাকবে ঘন কুয়াশা। কোন কোন দিকে না বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। সুতরাং নদিয়া সংলগ্ন যে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা থাকছে সেখানেও হতে পারে এবং কিছুটা মেদিনীপুরের সংলগ্ন পূর্ব মেদিনীপুরেও দু এক জায়গাতে আসতে পারে। তবে হালকা বিক্ষিপ্ত কুয়াশা, মাঝারি কুয়াশা কোনো কোনো এলাকাতে থাকতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দুদিনের পরে ঘন কুয়াশা সতর্কতাগুলি উঠিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের কোনো সতর্কতা এই মুহূর্তে কিন্তু দেওয়া নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই জায়গাতে ঘূর্ণাবর্ত এবং এখানেই আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে এবং সেই মেঘ ধীরে ধীরে এইভাবে এগোবে। দেখুন কীভাবে এগোচ্ছে, এইভাবে দেখুন এই মেঘ এই রকমভাবে এগিয়ে এসে এই দিকে প্রবেশ হবে। এইটার প্রভাবে তিন তারিখের দিকে ওই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে এইরকমভাবে দেখুন মেঘটা কীভাবে তৈরি হয়ে যাচ্ছে। সবসময় যে বৃষ্টিপাত হবে সেরকম নয়, আমাদের দিকে যদি হয় সবই ওই দুপুর থেকে সন্ধ্যের আশেপাশে বা বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে হবে, আর দুপুরের আগে থেকে হয়তো মধ্য ভারতের দিক দিয়ে হয়ে কিছুটা এগোতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের মেঘগুলো থাকবে। আমাদের দিকে চার তারিখে খুব বেশি সম্ভাবনা নেই। দেখুন এখানে চার তারিখে সেরকম পাওয়া যাচ্ছে না, চার থেকে পাঁচের মধ্যে এখানে আসবে, পাঁচ থেকে ছয়ের মধ্যে মূলত বৃষ্টিপাত থাকবে। তাই ঝাড়খণ্ডের দিকে দেখুন এই পাঁচ তারিখে দুপুরবেলার আশেপাশ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে এখানে মেঘের মতো তৈরি হচ্ছে এবং এই মেঘ দেখুন এখানে আমাদের এখানে পরিষ্কার দেখা যাচ্ছে পশ্চিমের দিকের জেলাগুলিতে, ঠিক পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডগুলোতে, ঝাড়গ্রাম, মেদিনীপুরগুলোতে বা পূর্ব পূর্ব বর্ধমান হয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সাইডগুলোতে যাওয়ার চেষ্টা করছে এবং এটা কিন্তু এদিকে আসার চেষ্টা করছে এবং সেই শেষের দিকে এই দিকেও চলে আসছে। এরপরে দেখুন এখানে এবং আংশিক মেঘলা মেঘলা ভাবে রাজশাহী থেকে ঢাকা, এগুলোতে এগুলোতে বৃষ্টিপাত হবে কিনা কোনো নিশ্চয়তা নেই। যদি হয় সেক্ষেত্রে নদীয়া সংলগ্ন এলাকা যদি যায়, না হলে কিন্তু এগুলোতে পরবর্তী ক্ষেত্রে জলীয় বাষ্পের দাপটে কুয়াশা হবে এবং তাপমাত্রা কতটা নামতে পারে সেগুলো আমরা দেখাবো। দেখুন এবার এরপর যে ছ তারিখে দেখুন একটা বৃষ্টিপাত পাঁচ থেকে ছয়ের মধ্যে যেটা প্রবেশ হচ্ছে, সেটা আবার ওই এলাকা ধরেই কিন্তু পূর্ব দিকে সরার চেষ্টা করবে। কিছু কিছু অংশে কিন্তু মেঘ একটু বেশি দেখাচ্ছে। এরকমভাবে ছ তারিখের দিক থেকে সাত তারিখের দিক পর্যন্ত এভাবে এগিয়ে আসতে পারে। সুতরাং এইভাবে দেখুন একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত আসার চেষ্টা করছে, আগের থেকে অনেকটা বেশি এলাকা দেখাচ্ছে, কিন্তু এই এলাকাগুলিতে মূলত প্রভাব বেশি থাকতে পারে তুলনামূলক অন্যান্য জায়গার থেকে। সুতরাং যদি বৃষ্টি হয় তো এই এলাকার মধ্যে হবে, হালকা থেকেই মোটা মূলত। এবারে এবারে দেখুন যেটা বলছিলাম যে এরপরে কী হবে, এই যে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে, সবই কিন্তু কুয়াশা বাড়াবে, হালকা থেকে মাঝারি পাশাপাশি ঘন কুয়াশা পরবর্তী ক্ষেত্রে আরও আসবে, আপডেট বোঝা যাবে। এই আট তারিখ থেকে মোটামুটি বা সাত তারিখ থেকেই দেখবেন যে আকাশ আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে গেছে। এবারে দেখুন আরও কিছু আসছে কি না। তো ন তারিখ পর্যন্ত দেখুন যদি তাপমাত্রা দেখায় তাহলে চোদ্দো ডিগ্রি, ষোলো ডিগ্রি, বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, এগুলো এগুলোতে এগারো ডিগ্রি। এই তাপমাত্রা কিন্তু দশ তারিখের আশপাশ থেকে নামতে শুরু, দেখুন চোদ্দো চার থেকে তিন ডিগ্রি নেমে এগারো ডিগ্রি দেখাচ্ছে এবং এগারো তারিখের দিকে যদি দেখে চলে যাই তাহলে এই তাপমাত্রা এগারো এবং কলকাতার দিকে এগারো, সবই কিন্তু দেখুন এগারো ডিগ্রি এগারো ডিগ্রি চলে আসছে। রংপুর এগারো, ধানবাদ এগারো, সবই এগারোর মধ্যে চলে আসছে। উত্তরবঙ্গেও মোটামুটি ওই কাছাকাছি থাকবে, এগারো বারোর কাছাকাছি থাকবে, দশ ডিগ্রি। তার মানে এবার যে আবার আমরা যে দশ তারিখের আশেপাশে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আবার কিন্তু ঠান্ডার দাপট পাবো, আট ডিগ্রি আট ডিগ্রি ন ডিগ্রি এগারো ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ তেড়ে আবার কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস ঢুকবে, অর্থাৎ আবার একটা ঠান্ডার ইনিংস আমরা পেতে পারি। সেটা কতদিন টেকে সেটা এখন ব্যাপার, আপাতত খবর রয়েছে যে ঠান্ডা কিন্তু হবে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে দেখবো এবং এখন যে তাপমাত্রাগুলি পাবো সেগুলি কিন্তু মোটামুটি সতেরো ডিগ্রি পর্যন্ত উঠে যাবে। রাতের তাপমাত্রা যেটা থাকবে, যেটা কনকনে ঠান্ডা, যেটা ধরুন দু তারিখে যদি বলি যে এগারো ডিগ্রি চলেছে, যদি কনকনে ঠান্ডা পান তাহলে সেই তাপমাত্রায় কিন্তু তিন তারিখে গিয়ে বারো ডিগ্রি, চার তারিখে গিয়ে সেটা চোদ্দো ডিগ্রি এবং পাঁচ তারিখে সেটা ষোলো ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু গ্র্যাজুয়ালি রাইজ হবে, অর্থাৎ বৃদ্ধি হবে, বোঝা বোঝা যাচ্ছে। এবারে এইবারে এই যে মেঘগুলো দেখা হলো, এখানে কেমন বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখাই। এখন যেটা হবে দু তারিখের দিকে যেটা কি পাওয়া যাবে না, এই এলাকা দেখুন মেঘাচ্ছন্ন, এই যে অল্প অল্প নীল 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 কালারগুলো দেখতে পাচ্ছেন মধ্য ভারত সংলগ্ন এলাকাগুলোতে, এখানেই ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘ তৈরি হবে এবং এগুলো এগুলোতে কোনো প্রভাব আমাদের বাংলার দিকে আসবে না। কিছুটা ঝাড়খণ্ডে আংশিক মেঘলা হতে পারে, কারণ ঝাড়খণ্ড বিহারের দিকে কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে। এবারে দেখুন এই মেঘগুলোতে কিন্তু ধীরে ধীরে দেখুন বৃষ্টিপাতের যে পরিমাণ দেখুন আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হচ্ছে, এগুলো দেখুন অনেকটা বাড়ছে। এই যে বৃদ্ধি হচ্ছে কোথাও কোথাও মাঝারি ভারী টাইপের বা দেখাচ্ছে সাতাশ মিলিমিটার পর্যন্ত। তো বজ্রশিলে এই বৃষ্টিপাতগুলো এগিয়ে আসবে এবং আঠাশ তারিখে এই তিন তারিখের দিকে দেখুন এভাবে এই জায়গাতেই থাকবে, কিছুটা মেঘাচ্ছন্ন ঝাড়খণ্ডের দিকে সামান্য সামান্য দেখুন কালারগুলো পরিবর্তন হওয়ার সম্ভব হয়েছে, অল্প অল্প করে মিলিমিটার দেখুন বদল হচ্ছে।
এই সময়তেও আমাদের এখানে কিছু থাকবে না। এবারে চার তারিখের কথা বলেছে আবহাওয়া দপ্তর যে যদি হয়তো বিকেল থেকে সন্ধ্যের কাছাকাছি হবে, তো পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিছু অংশে মেঘাচ্ছন্ন, এই যে ছোটো ছোটো নীল নীল কালার আসছে। তো চার তারিখের দিকে দেখুন এখানে একটু করে মেঘ বাড়ছে। এই যে চার তারিখের দিকে পুরুলিয়া বাঁকুড়া, এই যে দেখুন মুড়ি, এগুলোতে মিলিমিটার পরিবর্তন হচ্ছে, বোকারো এগুলোতে। তো এই সাইডগুলোতে কোনো কোনো অংশে, এই যে বাঁকুড়ার দিকেও যদি দেখুন ধরি, কিছু কিছু অংশে কিন্তু একটু করে কালার মিলিমিটার অল্প স্বল্প করে পরিবর্তন থাকতে পারে। তো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে একটু এখানে হবে, সুতরাং এতে কিছু এমন কিছু থাকবে না। চার তারিখের পর পাঁচ তারিখে আবার যখন আসবে, যে যে বৃষ্টিপাতগুলো বাঁ দিক থেকে দেখুন আসছে, এই যে দুপুরের পর থেকে বিকেলের দিকে এই যে বৃষ্টিপাতের মতো মেঘ ঢুকছে, এগুলো সন্ধ্যের আশেপাশে এই যেখানে দেখুন এলাকাটা বাড়ছে। এই জামশেদপুর এগুলোতে, এবার উড়িষ্যার দিকেও এই এলাকাতে চাকুলিয়া এগুলোতে কিন্তু বৃষ্টি, ঝাড়গ্রাম, খাতড়া, এখানে বাঁকুড়া দেখুন যে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি, রঘুনাথপুর, ধানবাদ, এই যে পুরুলিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে এই যে এগুলোতে। তো এইভাবে কিছু এলাকা পর্যন্ত ছড়াবে। দুর্গাপুর, আসানসোলের দিকেও কিছু এলাকাতে মেঘলা ভাবটা বাড়বে এবং বীরভূমের দিকেও বলেছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা মেদিনীপুরের দিক পর্যন্ত, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে দেখুন আসতে পারে। বালিচক, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগের দিকেও কিছুটা মেঘের প্রভাব, সামান্য কিছুটা পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পাত্রসায়ের, বিষ্ণুপুর বা কোতুলপুর, খাতড়া এগুলোতে হয়ে, সুতরাং পাঁচ তারিখে বৃষ্টিপাতটা পশ্চিমের দিক থেকে কিছুটা পূর্ব দিকে ঠেলে এই এলাকা পর্যন্ত কিছুটা সামান্য পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সামান্য পূর্ব বর্ধমান ঘেঁষা হয়ে এগুলো ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে প্রবেশ করতে পারে। সুতরাং এই এলাকা কিন্তু বীরভূমের দিকে আপাতত দেখা যাচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, আরও পরের দিকে কিছুটা হুগলি পর্যন্ত এগিয়ে যেতে পারে। এই যে আরামবাগ, চন্দ্রকোনা রয়েছে, তো এই এলাকা এবং কিছুটা এই দিকে খড়গপুরের নিচের দিকে দেখাচ্ছে। তো এইভাবে আর এই যে এলাকা রয়েছে, এবার অনেকে বলছেন যে বাংলাদেশে প্রভাব পড়বে কিনা, তো বাংলাদেশে এই করচান্দপুরের কাছে একটু মেঘলা মেঘলা, অর্থাৎ নদিয়ার দিক পর্যন্ত কিছুটা যেতে পারে মেঘটা। এবার ছ তারিখে এই মেঘ কিন্তু ধীরে ধীরে পূর্ব দিকে সরতে পারে। তখন কী হবে না, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এগুলোতে কিন্তু আপাতত এই এলাকাতে মেঘের ব্যাপার দেখাচ্ছে। ইলামবাজার, বোলপুর, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান, মেমারি এগুলোতে হালকা মাঝারি বা হালকা বৃষ্টিপাত দুর্গাপুর, আসানসোলের দিকে, পাণ্ডবেশ্বর এগুলোতে, দুবরাজপুর এগুলোতে আসতে পারে, বাঁকুড়া আশেপাশে। সুতরাং সব জায়গাতে কিন্তু মোটেই বৃষ্টিপাতের ব্যাপার নেই, দেখতেই পাচ্ছেন এইভাবে এগিয়ে যেতে পারে ছয় এবং সাতের দিক, ছয়ের দিকে দেখুন ধীরে ধীরে বৃষ্টিপাত ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়ার দিকে, মূলত পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিছুটা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে চান্সটা থাকছে। এখানে ছয় থেকে সাতের মধ্যে এইভাবে ঢুকতে পারে। তাহলে এই চন্দ্রকোনা, গোয়ালতোড় এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে হালকা থেকে। বাকি অংশে কিন্তু তেমন, বা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী, রংপুর এগুলোতে কিন্তু অতটা দেখুন সেরকমভাবে কোনো ব্যাপার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সুতরাং এগুলো দেখুন ফাঁকা ফাঁকাই থাকছে। দেখুন আগে যতটা দেখাচ্ছি পুরোপুরি ফাঁকা ফাঁকাই থাকছে। পুরোটা দেখুন ট্র্যাক করছি, দেখুন রংপুর, রাজশাহী, ঢাকা বা আমাদের ময়মনসিংহ, সিলেট, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত সেরকম কিছু নয়, একটু আংশিক মেঘলাটাই ম্যাক্সিমাম হবে। সুতরাং বৃষ্টিপাত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বা কলকাতার দিকে, হাওড়ার দিকে সেরকমভাবে নাও থাকতে পারে, তবে মেঘটা যাবে। তাই কোনো কোনো অংশে বৃষ্টিপাত হবে কিনা এই মুহূর্তে পুরোপুরি নিশ্চয় না হলেও এই এলাকাগুলোতে আসতে পারে। সেগুলো কলকাতার আশেপাশের দিকেই দেখুন যাচ্ছে, হাওড়ার দিকে কিছুটা রয়েছে, বজবজের দিকেও কিছুটা রয়েছে, আমতা, এগুলোতে বৃষ্টিপাত। সুতরাং হাওড়াতেও যে হবে কিনা, মানে এগুলো মেঘলা ম্যাক্সিমামটা বেশি হতে পারে। আপাতত এই রয়েছে আপডেট, জানিয়ে দিলাম। আর বঙ্গোপসাগরে কিছু নেই, দেখে নিলেন। তাপমাত্রা নামবে এবারে। ধন্যবাদ।